হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা কি সম্পর্কিত ভিডিওটা করতে যাচ্ছি। আমরা আজকে দেখব যে আমরা ছোটবেলায় দেখতে কেমন ছিলাম, অর্থাৎ আমাদের চেহারাটা জেনারেট করে দেবে এআই এর মাধ্যমে। তো কিভাবে জেনারেট করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিব। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটি রিকোয়েস্ট হইবে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, আমরা আমাদের ফোন থেকে আমাদের গ্যালারিতে চলে যাব, অথবা আমরা যে কোনো একটা অ্যাপস থেকে আমাদের ছবিটাকে ক্রপ করে নিব। অর্থাৎ ধরেন আমি এই ছবিটা জেনারেট করতে চাচ্ছি, অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোকে আমি ছোটোবেলায় দেখতে কেমন ছিল সেই ছবিটা আমি দেখাতে চাচ্ছি। তো কিভাবে করবেন সেজন্য আপনাদের এই ছবিটাকে ক্রপ করে ছোট করে নিতে হবে। আপনারা এরকম সাইজে ছোট করে নেবেন। নেওয়ার পর আপনারা ব্যাক হয়ে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে ক্যাপকাট, আপনারা ক্যাপকাট অ্যাপসটাতে ঢুকে যাবেন। প্রবেশ করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট, আপনারা নিউ প্রজেক্টের উপর সিলেক্ট করে আপনাদের ছবিটাকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি আমার ছবিটা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন যে অ্যাড, আপনারা অ্যাডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ছবিটা এখানে চলে আসবে। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে সিম্পলিভাবে আপনাদের এই ছবিটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন যে স্টাইল, আপনারা স্টাইলের উপরে ক্লিক করবেন। স্টাইলের উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে অনেক অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে একটু সামনের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন ফেস ওয়াপ, আপনার ফেস ওয়াপের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পারবেন যে ফেস ওয়াপ রিলেটেড যতগুলো ট্রেন্ডিং এখানে এআই রয়েছে সব কিছু এখানে চলে আসবে। তো আপনারা এখান থেকে সিম্পলিভাবে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে বেবি ফেস, আপনারা বেবি ফেসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পারবেন যে টিক মার্ক, আপনারা টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। অথবা এখান থেকে দেখতে পারবেন যে ইনহ্যান্সিং শুরু হয়ে গেছে। দেন এখান থেকে আপনাদের রেজাল্টটা চলে আসছে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ছবিটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি ছবিটাকে স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। এখান থেকে ছবিটাকে স্ক্রিনশট দেওয়ার পর আপনারা ছবিটাকে ক্লিক করে ক্রপ করবেন। এখান থেকে আপনারা ছবিটাকে ক্রপ করে নিয়ে আপনাদের যে সাইজের ছবিটা আপনারা সেই সাইজের মতো ছবিটাকে করে নেবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের ইয়েস, আপনারা ইয়েস করে দিবেন। দেন আপনারা সেভ করে নেবেন। সেভ করার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা সিম্পলিভাবে আপনাদের চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন যে ফিল্ম ইফেক্ট ফটো ফানিয়া। এখান থেকে ফিল্ম ইফেক্ট ফটো ফানিয়া লেখার পর আপনারা এটাকে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের যে প্রথম ওয়েবসাইটটা আসবে, আপনারা প্রথম ওয়েবসাইটটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম একগুলো এআই দেখতে পারবেন যে 19 শতকে যেমন ছবি তোলা হতো যেমন ক্যামেরা এফেক্টগুলো আসতো সেরকম করার জন্য আপনারা এখানে সিম্পলিভাবে আপনারা যে কোনো একটা ইফেক্টের উপরে ক্লিক করবেন। দেন এখানে চুজ ফাইল, আপনারা চুজ ফাইলের উপর ক্লিক করবেন। দেন আপনাদের ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনার উপরের দিকে দেখতে পারবেন যে ডান, আপনারা ডানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে গো, আপনারা গোর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আপনাদের ছবিটা 19 শতকের ছবির মতো চলে আসছে। সিম্পলিভাবে এখানে আপনারা ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, আপনারা ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাড আসলে আপনারা অ্যাডটাকে স্কিপ করে দেবেন। দেন আপনাদের আমি ছবিটা দেখিয়ে দিচ্ছি। দেন দেখতেই পাচ্ছেন যে আপনাদের ছোটোবেলার ছবি যেরকম হয় সেরকম ছবি চলে আসছে। এরকমভাবে আপনাদের ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে আপনারা নিজের ছবিকেও ছোটোবেলার ছবিতে কনভার্ট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা ফিল্ম ইফেক্টগুলো অ্যাড করবেন, প্লাস আপনারা কিভাবে ফেস আপ করবেন। তো বুঝতে যদি আপনাদের কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।